তোমার সবচেয়ে ভালো যে কমফোর্ট জোন, আনন্দের জোন, এটাকে দূরে সরাইতে হবে। কেমন কেমন? ধরো যারা তোমরা এখানে আছো, গ্রামে থাকো, সুযোগ পেলে অভিভাবকরা এখানে আছেন, আপনার সন্তানকে আপনি অন্যত্র পাঠিয়ে দিবেন, নিজের এলাকায় রাখবেন। সে তার বন্ধুদের সাথে আড্ডা, এ আত্মীয় স্বজনের দাওয়াত, এ দাওয়াত সে দাওয়াত। পৃথিবীতে যারা আল্লাহ রাসূল যখন জন্মগ্রহণ করেছেন, আরবে একটা বিধান ছিল, সন্তানরা যখন জন্মগ্রহণ করে দুধমার কাছে দিয়ে দিত। দুধমার কাছে মানে মরুভূমিতে দিত, শহরের থেকে মরুভূমিতে পাঠাইতো, সেখানে যেন শুদ্ধ ভাষা, আরবি শুদ্ধ ভাষা শিখতে পারে, এজন্য দুধমার কাছে দিয়ে দেওয়া হতো। ইমাম শাফির কথা আমাদের নোবেল ভাই বলেছেন। ইমাম শাফি ইমাম শাফি গাজার, তার বাবা ছিল গাজার অধিবাসী, তার মা ছিল মক্কা কুরাইশ বংশের। তার বাবা ছোটবেলা মারা গিয়েছে, মা তাকে নিয়ে মক্কায় চলে যান, কারণ তখন ছিল মক্কা ছিল জ্ঞানের নগরী, তখন মক্কায় চলে যান। মক্কায় গিয়ে ইমাম মালিকের অধীনস্থ স্টুডেন্ট হিসেবে তাকে দেন। উনি ইমাম মালিক থেকে এত বেশি শিক্ষা অর্জন করেছেন, পরবর্তী ওনাকে বলেন নাসিরুল হাদিস, মানে হাদিসের সাহায্যকারী বলা হয় এখন। আমি আমার মনে আছে, আমি ছয় বছরের মাথায় আমার মা আমাকে হোস্টেলে, আমি এক বাপের এক সন্তান ছিলাম, আমার মা আমাকে হোস্টেলে দিয়ে আসছে। আমার বাড়ি ছিল বাজারে, আমাদের বাজারে একটা ছেলেও মানুষ হয় নাই, একটা ছেলেও মানুষ হয় নাই। পুরো বাড়ি, এত বড় বাড়ি, মাত্র দুইজন মানুষ অনার্স মাস্টার্স পাস করেছি, দুইজনেই ছোটবেলা ওদেরকে বাইরে পাঠানো হয়েছে। এজন্য কমফোর্ট জোন থেকে তোমাদেরকে বের হইতে হবে। চতুর্থ যেটি, সেটি হচ্ছে তোমাকে পরিশ্রম করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? আমি একটা এক্সাম্পল দিই। একবার একবার একটা এলাকা তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগে? পাথর লাগে। তো তারা চিন্তা করলো পাথর কোথায় পাবে? শুনছে যে পাহাড়ে সুন্দর একটা সাদা পাথর আছে। তারা গিয়ে পাথরের কাছে গেল, পাথর সাহেব আপনাকে আমরা একটু নিব। বলে যে আমাকে নিয়ে কি করবা? বলে যে আপনাকে নিয়ে আমরা একটু কাটবো, ঘষবো, মাজবো, মূর্তি বানাবো, মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে স্যালুট করবে, সালাম করবে। সে বলছে না না না, আমি এ কষ্ট করতে পারবো না, এটা ছাড়া কোনো কাজ আছে? না না, এভাবে না করলে তো আপনাকে কেউ সম্মান করবে না। বলছে না না, আমি এ কষ্ট করতে পারবো না। ছয় মাস? না না, ছয় মাসও কষ্ট করতে পারবো না। পরে সাথে একটা কালো পাথর ছিল, কাতর স্যার আমাকে নিয়ে যান, আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই। পরে তারা বাধ্য হয়ে কালো পাথরকে নিয়ে আসে, কেটে ঘষে মেজে মূর্তি বানায় মন্দিরে রাখে। সবাই এসে তাকে সালাম করে, সেলুট করে, নারিকেলের পানি ঢাঙ্গে, পানি ঢালে। মন্দির কর্তৃপক্ষ দেখলো বিশাল এক লাইন, অনেকে দাঁড়িয়ে আছে নারিকেল নিয়ে। মন্দির কর্তৃপক্ষ চিন্তা করলো এই নারিকেল যদি ভাঙ্গা হয় তাহলে আমাদের তো মন্দিরের দেয়াল ভেঙে যাবে। তখন তারা চিন্তা করলো এক কাজ করে আমরা একটা পাথর নিয়ে আসি, সাদা পাথরকে গিয়ে সাদা পাথরকে, পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি। বলে কি কাজ? বলে কাটতে হবে, ঘষতে হবে, কিচ্ছু হবে না, শুধু আপনি বসে থাকবেন, মানুষ এসে শুধু আপনার এখানে নারিকেল ভাঙবে। তো চমৎকার কাজ। বলছে ঠিক আছে আমাকে নিয়ে যাও। পরে নিয়ে গিয়ে মন্দিরের মুখে তাকে রাখে, প্রত্যেকে এসে নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে ওই কালো মূর্তির উপর ঢালে।
সে বলে, কিরে বেটা, এস কালো মূর্তি, তারা কেউ কখনো সম্মান দিত না, তাকে কেউ সম্মান সেলফি তুলতো না, আর আজকে প্রত্যেকে আমাকে আসতে যাইতে লাথি মারে, জুতোর মধ্যে ময়লা লাগলে আমার আমার উপরে ডলে জুতোর ময়লা পরিষ্কার করে, নারিকেল ভাঙে, আর পানিটা নিয়ে কালো মূর্তির উপর ডালে তাকে প্রণাম করে, সম্মান করে। তখন কালো পাথর বললো, স্যার আপনি তো দেখতে পাচ্ছেন আমাকে আজকে সম্মান দিচ্ছে, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, আমাকে যখন ঘষা হয়েছে, আমাকে যখন মাজা হয়েছে, আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে স্যালুট করছে। তো তুমি যদি মনে করো যে আল্লাহ রাসূল বলেছে আত-তাকদিরু লা ইউরতু, তকদির কখনো পরিবর্তন হয় না, কিন্তু তকদিরের পরে যে অংশ ইল্লা বিদুআ, তকদির পরিবর্তন হয়। ওয়াল্লাহি সালিল ইনসানু ইল্লা মা সা, আল্লাহ বলেছেন তুমি ততটুকুই পাবে যতটুকু তুমি চেষ্টা করো। আল্লাহ কোরআন বলেছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না, কোনো ব্যক্তির ভাগ্য পরিবর্তন করে না, যতক্ষণ পর্যন্ত ব্যক্তি ও জাতি নিজের ভাগ্য পরিবর্তন না করে। তো সুতরাং তোমাদের পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তোমরা সব সময় তোমাদের জায়গাটা তোমরা চিন্তা করো, সব সময় তোমাদের উইকনেসের দিকে তাকাও। তুমি ভালো কথা বলতে পারো না, তুমি দেখতে সুন্দর না, তুমি সবসময় তোমার উইকনেসের দিকে তাকাও। তুমি কখনো তোমার উইকনেসের দিকে তাকাবা না, তুমি তোমার স্ট্রেংথের দিকে তাকাবা। তোমরা মিস্টার বিনের নাম শুনেছ? মিস্টার বিন, মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল। মিস্টার বিনের খুব স্বপ্ন সেই থিয়েটার করবে, নাটিকা করবে। সে তার নাটিকা স্বপ্ন দেখে সে একদিন থিয়েটার, অক্সফোর্ড থিয়েটারে যায়। অক্সফোর্ড থিয়েটার তাকে একটা ডায়লগ দেয়, সে ডায়লগটা বলতে পারে না। যেহেতু ডায়লগ বলতে পারে না, পরে অক্সফোর্ড থিয়েটার তাকে বের করে দেয়, বলছে না তুমি ডায়লগ বলতে পারো, কথাই বলতে পারো না। তার মুখে জড়তা ছিল, কথা বলতে পারো, তুমি থিয়েটার কি করো, নাটক কিভাবে করবা? পরে মিস্টার বিন চিন্তা করলো, আমি কথা বলতে পারি না, ঠিক আছে, আমি এমন একটা অভিনয় আবিষ্কার করব, আমি এমন একটা অভিনয় তৈরি করব যে অভিনয় কথা বলা ছাড়া আমি এমন একটা অভিনয় দেখাবো। তার তিন বছরের মাথায় মুখ অভিনয় আবিষ্কার করলো। তিন বছরের মাথায় মিস্টার বিন এত বেশি জনপ্রিয় হয়েছেন, পরবর্তীতে তাকে নিয়ে অক্সফোর্ড থিয়েটার তাকে পুরস্কৃত করেছে। আজান দিচ্ছে? আজানের একজন উত্তর দেন। আজান হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আজান শুরু হয়েছে কি? নামাজ তো ওনারা এখানেই পড়বে নাকি? আমি কি পাঁচ মিনিট কন্টিনিউ করতে পারবো? হ্যাঁ, নামাজ তো আমরা এখানেই পড়বো নাকি? হ্যাঁ, মানে সবাই তো এখানেই পড়বো, এমন না তো মসজিদে যেতে হবে। আচ্ছা আচ্ছা, আজান আমি কন্টিনিউ করবো? আচ্ছা, আজান শুরু হলে আমাকে একটু বলবেন।
মিস্টার বিনকে পরবর্তীতে তিন বছর পরে পরবর্তীতে অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে। মিস্টার বিন যদি চিন্তা করত যে আমার জড়তা আছে, আমি মুখে ভালো কথা বলতে পারি না, তো শুধু আমার দ্বারা কিছু হবে না, চেষ্টা তো করেছি, আমার দ্বারা কিছু হবে না, তাহলে মিস্টার বিন এত জনপ্রিয় হতে পারতো না। আমি একটা স্টোরি কানেক্ট করি। একবার একটা ছেলে প্লে বয়, সবসময় তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে, তো মেয়েদের পিছনে সময় ব্যয় করতে করতে সে আর পড়াশোনা করতে পারে নাই। আজান হচ্ছে? জি হ্যাঁ, কথা বলবো আমি, আমি কথা পার্সোনালি বলে দেবো। হ্যাঁ জি জি, উনি ওনার মেয়েকে নিয়ে একটা পরামর্শ চাচ্ছে, আমি দিব পার্সোনালি। অথরিটি একটু খেয়াল রাখেন, আমি ওনাকে পার্সোনালি পরামর্শটা দিয়ে দিব। আর নাবিল ভাইও আছে, নাবিল ভাইও দিতে পারবে, সমস্যা নেই। এখন প্লে বয় সবসময় তো মেয়েদের পিছনে ঘুরে সময় পায় নাই, এখন বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে শাদী করতে হবে। তো বন্ধুকে বলে, বন্ধু আমি তো বিয়ে করতে চাই। বলে যে তুমি তো টাকা পয়সা ছাড়া কেমনি বিয়ে করবা? তো এক বন্ধু বললো, এক কাজ কর, তুই একটা চাকরিজীবী মেয়েকে বিয়ে কর, তাহলে তার বেতন দিয়ে চলতে পারবি। সে তো ভালো বুদ্ধি। তো সে আবার একদিন একটা মেয়েকে দেখতে যাবে, বন্ধুদেরকে বলবো, বন্ধু একটা মেয়েদেরকে দেখতে যাবো। অন্য অন্য বন্ধুরা তো ভাবছে এমন এক সুন্দরী মেয়েকে, যেহেতু সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে, এমন এক সুন্দরী মেয়েকে বিয়ে করতে যাচ্ছে, তার কাছে যেতে হবে, দেখতে হবে কেমন সুন্দরী। গিয়ে দেখে যে মেয়েটা কালো। বন্ধু মেয়ে তো কালো। যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। একটু পরে দেখে মেয়েটা টেডা। বন্ধু মেয়ে তো টেডা। যা বেটা, এটা লক্ষ্মী টেডা। মানে তার যতগুলো উইকনেস আছে, তার উইকনেসটা এভাবে না, মানে মাথার নিচের দিকে যায়, মানে এভাবে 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 এভাবে। যারা ফেসবুক তোমরা অতিরিক্ত ব্যবহার করবা, তোমাদের মাথাটা নিচের দিকে হয়ে যাবে। তোমরা বলতে ভাইয়া আপনি তো ব্যবহার করেন, হ্যাঁ আমি ব্যবহার করি। যেটা যখন সময় হবে সেটা তখন ব্যবহার করতে হবে, যেটা যখন সময় হবে সেটা তখন ব্যবহার করতে হবে। এখন তোমার ফেসবুক ব্যবহার করার সময় না, এখন তোমার স্মার্টফোন ব্যবহার করার সময় না, তোমাকে প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হবে।